মল্লিক ট্যুরের অফিসিয়াল ফেসবুক পেজে 20,000 ফলোয়ার পূর্ণ হয়। দেশ বিদেশে অবস্থানরত আমাদের সকল ফেসবুক বন্ধুদের জানাচ্ছি শুভেচ্ছা অভিনন্দন। মল্লিক ট্যুরের অফিসিয়াল ফেসবুক পেজে আমাদের যারা বিভিন্ন প্রান্ত থেকে যুক্ত আছেন, বিশেষ করে দেশের এবং বিদেশের আমাদের যত যত পর্যটক আছেন, সকল সম্মানিত পর্যটক, শুভাকাঙ্ক্ষী, ফেসবুক ফলোয়ার, শুভানুধ্যায়ী এবং আমাদের কোম্পানির যারা স্টাফ আছেন, সবাইকে আমি এই শুভক্ষণে শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। আপনাদের সকলের ভালোবাসা এবং ঐকান্তিক চেষ্টায় আমরা এই অবস্থায় আসতে পেরেছি। আপনারা জানেন, মল্লিক ট্যুর বাংলাদেশের একটি স্বনামধন্য ট্যুর অপারেটর। বাংলাদেশের প্রায় 25টি পর্যটন এলাকায় নিয়মিত ট্যুর কার্যক্রম পরিচালনা করছে মল্লিক ট্যুর। বিশেষ করে কক্সবাজার, কুয়াকাটা, খাগড়াছড়ি, রাঙামাটি, সাজেক, সিলেট সহ বাংলাদেশের উল্লেখযোগ্য পর্যটন এলাকায় আমাদের কোম্পানি ট্যুর সেবা প্রদান করছে এবং আমাদের রয়েছে ফ্যামিলি প্যাকেজ সহ বিভিন্ন আকর্ষণীয় প্যাকেজ। কিছুদিন আগে আমরা ঢাকা কক্সবাজার রুটে ফ্লাইটে ফ্যামিলি প্যাকেজ চালু করেছি। আপনারা যারা মল্লিক ট্যুরের সাথে দীর্ঘদিন বিভিন্ন ট্যুর প্যাকেজ গ্রহণ করেছেন, আমাদের সার্ভিস গ্রহণ করেছেন, সবাইকে আমরা শুভেচ্ছা জানাচ্ছি। আগামী দিনও আমাদের পাশে থাকবেন। আমরা আশা করি বাংলাদেশের পর্যটন বিকাশে মল্লিক ট্যুর একটি অসামান্য ভূমিকা রাখতে পারবে। সবাইকে ধন্যবাদ। যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের মল্লিক ট্যুরের সাথেই থাকুন। Happy travelling.